আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও, আমি আর আপলোড করতে পারি নাই, তো আজকে এটা আপলোড করতে আজকেও দেরি হয়ে গেল। তো যাই হোক, আশা করি আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে যাবেন যে ভিডিওটা কেমন হলো। আর হচ্ছে আপনাদেরকে আজকে হচ্ছে কিছু তথ্য দিব বা বলবো, কিছু কথা বলবো। তো এই যে ডিমগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আমি বিশ ডিম এনেছি অর্ডারের মাধ্যমে। তো অনেক দূর থেকে ডিমগুলি আসছে। তো এইগুলি হচ্ছে মূলত আমার আমি লেয়ার মুরগির ডিম এনেছি। তো বিশেষ করে ইদানিং ভাইরাল হচ্ছে যে লেয়ার মুরগির ডিম পাওয়া যায়, এটা থেকে বাচ্চা ফুটে। তো ওই সুবাদে হচ্ছে আমি ডিমগুলি অর্ডার করা। আর অর্ডার করে আমার মানে মনে একটু ই ছিল যে আসলে হাতে যখন পাবো সত্যি কি এগুলি লেয়ার মুরগির ডিম হবে, বা ভিডিওতে যে দেখেছি আমি লেয়ার মুরগিগুলি আছে বা ডিমগুলি পারতেছে এগুলি দেখেছি, তো জানি না কি হয়। তো এটা ভেবে ভেবে যাই হোক অর্ডার করে ফেললাম। তো যাই হোক, এই সুন্দর করে খাঁচাটি অনেক সুন্দর করে বেঁধে দিয়েছে। তো অনেকগুলো এখানে বাঁধা মানে বেঁধে দিয়েছে, অনেকগুলো বাঁধন ছিল যেগুলি কাটতে আমার অনেক সময় লেগেছে, কারণ এমনভাবে বেঁধে দিয়েছে যে প্রটেক্ট ছিল অনেকক্ষণ গাড়ির মধ্যে তো ছিল, একটা ডিমও হচ্ছে আমার ফাটেনি অথবা কোনো কোনো কিছুই হয়নি, প্রত্যেকটা ডিম ভালো ছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই সুন্দরভাবে আমার হাতে এসে পৌঁছে গিয়েছে। তো হাতে পাওয়ার পরে হচ্ছে যখন খুলতে আসছি, তো খোলা খুলতে এসে দেখি এমন বেঁধে রেখেছে এমনভাবে চতুর্পাশে ভিতরে বাহিরে, মানে এটাকে খুলতে এত সহজ হয়নি, আমার অনেকগুলি কাটাকাটি করতে হয়েছে। এদিক দিয়ে একটু খুলতে গেলে দেখি আবার ওই দিক দিয়ে টান পড়তেছে, আবার বাঁধা, আবার হচ্ছে ওই দিক দিয়ে খুলতে গেলে আবার আরেক দিক দিয়ে, এরকমভাবে মানে যিনি ডিমগুলি পাঠিয়েছে অনেক সুন্দরভাবে হচ্ছে ডিমগুলি বেঁধে দিয়েছে যেন একটা ডিম নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ একটা ডিমও আমার নষ্ট হয় নাই, খুব সুন্দরভাবে আমি হাতে পেয়েছি। ওনার প্যাকেজিং করেছে যে খুব সুন্দরভাবে প্যাকেজিং করেছে, আর তেমন কোনো কিছু এটার ভিতরে দেওয়া হয় নাই যে মানে ডিমগুলি সুন্দরভাবে বা তুষের মাধ্যমে বা একটা কোনো কিছুর মাধ্যমে, তার আগের যে ডিমগুলি এনেছি কত সুন্দরভাবে দিয়েছে ওই না, এ নর্মাল যেভাবে ডিম দেয় এভাবেই জাস্ট বেঁধে দিয়েছে। তো এত কিভাবে একটা ডিম না ভেঙে আমার হাতে এসে পৌঁছেছে আমি জানি না। আলহামদুলিল্লাহ অবশেষে ডিমগুলি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিম আমরা বাজার থেকে যে লেয়ার মুরগির ডিমগুলি, ফার্মের ডিমগুলি এনে খাই, বড় বড় সাইজের যে ডিমগুলি, ছোট ছোট না, যেগুলো একদম বিরাট বড় বড় সাইজের, হয়তো অনেক সময় দেখা গিয়েছে এক একটা ডিমের মধ্যে দুইটা করে কুসুম হয়। এত বড় সাইজের যে ডিমগুলি আপনারা দেখতে পেয়েছেন, যারা যারা অবশ্যই তারা বলতে পারবেন কত বড় সাইজের ডিমগুলি। তো আমি হাতে নিয়েছি, অবশ্যই আপনারা দেখে একটু না একটু হলেও বুঝতে পারতেছেন ডিমগুলি কত বড়। দেখেন কত দূর থেকে ভিডিও করার পরও ডিমগুলি দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক বড়। তো আমি হচ্ছে এইগুলিকে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তারপর হচ্ছে আমি ইনকিউবেটর মেশিনে দিব, না হয়তো সমস্যা হতে পারে। আবার দূর দূরান্ত থেকে এসেছে, ডিমগুলির মধ্যে অনেক মাটি বালি এগুলি ময়লা এগুলি লেগে আছে, তো এগুলি সবগুলি পরিষ্কার করতে হবে, না হয় এভাবে দিলে ডিমগুলি আমার হয়তো বা কোনো প্রবলেম হতে পারে। ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে হচ্ছে আমি সমস্ত ডিমগুলি পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তারপর আমি মেশিনে দিব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন জীবাণুমুক্ত করার জন্য এখানে পানির মধ্যে মেডিসিন দিয়েছি, পানির কালারটা অন্যরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি একটা ন্যাকড়ার সাহায্যে প্রত্যেকটা ডিম এভাবে খুশি খুশি নিচ্ছি আর হচ্ছে পরিষ্কার করতেছি, করে একটা বড় ইয়ের মধ্যে রাখতেছি। তো এভাবে প্রত্যেকটা ডিম আমি সুন্দরভাবে হচ্ছে ইয়ে করতেছি। আমি ডিমগুলি কোনো একেবারে পানিতে চুবাচ্ছি না, জাস্ট ন্যাকড়াটা নিংড়িয়ে তারপরে পানিতে চুবিয়ে নিংড়িয়ে তারপরে হচ্ছে ডিমগুলি মুছে দিচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে আমি হচ্ছে মুছতেছি, ডিমগুলি মুছে এভাবে রাখতেছি। তো পরে হচ্ছে এগুলি মোছার পরে আমি সুন্দর করে মেশিনের মধ্যে এগুলি দিয়ে দিব আর কি। তো আলহামদুলিল্লাহ আমার হাতে এত সুন্দর করে ডিমগুলি পেয়েছি। এখন ফলাফলের পালা, ইনশাল্লাহ আপনারা আশা করি অপেক্ষায় থাকবেন আর দোয়া করবেন যেন আমার রেজাল্টটা ভালো আসে এবং আমি সাকসেস হয়ে যে হ্যাঁ যেই ইয়ে করে এনেছি মনোবল নিয়ে এটা যেন ঠিক থাকে, আপনাদের সাথেও যেন আমি শেয়ার করতে পারি, ভালো কোনো রিভিউ দিতে পারি এই ডিম সম্পর্কে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।